খাইয়া গেছে। আমার ভাইর বউ করিল মারিয়া।
রাজু মারছে আমার ভাইরে। রাজু আমার ভাইর লগে। যে আরো জনের বউ লইয়া ঘুরের, হোটেল হোটেলে ঘুরের। পরে তার বউয়ে বিচার দিছে আমার ভাইটাই, হে মাতার কারণেও আমার ভাইরে মারছে রাজু। দুইটা বিয়া করছে, তার আগেও বউ বাচ্চা আছে, পরে আরো জনের বউ।
আছে বলছি।
জি।
মানে অন্য বেটার বউরে লইয়া ঘুরে নলা।
জি, জি, অন্য বেটার বউরে লইয়া।
মানে রাজু আপনার ঘরো আইতো?
আমার ঘরো আইছে, কদিন আইছে, আইয়া আমার ঘরো খাইয়া হইয়া গেছে আমার ঘর তনে, আমার ভাই লগে আইছে। আমার বইনর বাড়ি যাইতো সমানে তার লগে। গিয়া আমার বাড়ি রইতো, খাইতো, খাইয়া আইতো গিয়া।
সিলেটের গোলাপগঞ্জে ঘটে গেল একটি হৃদয়বিদারক মর্মান্তিক ঘটনা। বন্ধুর হাতে খুন হলেন যুবদল কর্মী রনি হোসেন, বয়স মাত্র 30 বছর। রনি ও রাজু তারা দুজন বন্ধু ছিল, ছিল কিছু দ্বন্দ্ব। কিন্তু কি এমন বড় ফারাক হতে পারে যে বন্ধুর হাতে নিজের জীবন শেষ হতে পারে? আমরা সবাই ভাবি বন্ধুত্বই শক্তিশালী হয়, কিন্তু কখনো কখনো বন্ধুত্বের আড়ালে লুকিয়ে থাকে এক গভীর বিষাদ। গত শনিবার রাতে 12টার দিকে পৌরসভার কদমতলা এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রনি ও হামলাকারী শেখ রাজু দীর্ঘদিনের বন্ধু ছিলেন। দুজনেই ছাত্রদল ও যুবদলের রাজনীতির সাথে যুক্ত। তবে তাদের মধ্যে পূর্ব থেকে বিরোধ চলছিল। ঘটনার রাতে তর্ক বিতর্কের এক পর্যায়ে রাজু রনিকে ছুরিকাঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে Sylhet ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এলাকাবাসীর দাবি, নারীকেন্দ্রিক একটি বিষয় নিয়ে রাজু ও রনির মধ্যে বিরোধ দেখা দেয়। রাজুর বিরুদ্ধে ফেসবুকে একাধিক স্ট্যাটাস দেওয়ায় ক্ষুব্ধ হয়ে রনিকে হত্যা করা হয়।
জসিমউদ্দিন, আমরা রনি ডাকইন, জসিমউদ্দিন রনি, আমার ছোট ভাই। প্রথমে হইল গিয়া ফেসবুকো কিছু লেখালেখি নিয়া, এই যে রাজু দীর্ঘদিন ধরে আমার ভাইর লগে থাকতো। আর কিছুদিন ধরে এই 2-3 মাস হইব আমার ভাইর লগে তার কোনো চলাফেরা নাই। এই যে ফেসবুকে কিছু লেখালেখি নিয়া, ওটা নিয়া গতকালকে আমার ভাইরে হে মারছে। এখানে একটা মেয়ে আছে, ওই মেয়েটারে নিয়া একটা ফেসবুকে লেখালেখি হইছে। কিতা হইছে না হইছে, এগুলো আমি এখনো বিস্তারিত আমি দেখছি না, কারণ আমি আমার ভাই কালকে এই মারাও নিয়া আমি এখন পর্যন্ত আরেকজন ফ্যামিলি জনে এই যে ইয়ে আছে, এই যে মেয়েটা, এই মেয়েটা তার বাচ্চা স্বামী থইয়া এই রাজুর সাথে আইছে বাগিয়া। তারপরে ওখানে ওই রাজুয়ে ওই মেয়েটারে রাখছে, রাখার পরে এই যে ওখানে মাইক আসিল।
রাজুর কাছে মেয়েটা আসিল।
আর এই যে মেয়েটার, এই যে আমার ভাই, আমার বিবাহিত, ওর আর একটা স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে। আর এই যে আমার ভাইয়ের কাছে বিচার দিছে এই মেয়েটায়, আমার ভাইয়ের লগে রাজু থাকতো, আর এই যে বিচার দিছে, আর ওই আমার ভাই একটু তারে এমনি বন্ধু হিসাবে একটু বুঝানি বাজানিত গিয়া একটু রাগ গুছা হয়েছিল, এটা নিয়ে কথা কাটাকাটি করিয়া তারপরে আমার ভাইয়ের উপরে ঠিক করছে মারার লাগিয়া। যে গতকাল রাত 1টা 40 মিনিট বাজে, আমি খবর পাইছি প্রায় বাজে আপনার 2টা 2:30টার লাখান হইব। আমি খবর পাইয়া তারপরে আইছি, আবার বাদে দেখছি যে তার বন্ধু বান্ধব এরা আসলা, এরা লইয়া তারে মেডিকেল আইছে। আমরা রাস্তাত শুনছি যে আমার ভাই মারা গেছে, আমি রাস্তাত শুনছি আমার ভাই মারা গেছে। এখন পর্যন্ত আসিল লইয়া এখনো আমরা তারে ওখানে আমরা দেখা যে কারণ যেগুলো আছে আমরা এগুলো শেষ করি, আমরা বাড়িতে নিয়ে যাইমু। আমি আমার ভাইয়ের উপযুক্ত বিচার চাই।
কয়জন আসলো তারা?
তার হে আছিল, তার লগে আরো দুই তিনটা আসলা। আমরা এই দুই তিনটা আর কোনো ইয়ে পাইছি না, তবে হে হেমলেট খুলছে, অন্য আরো একজনে দেখছে, তারে চিনছে। যে মারছে তার নাম রাজু।
যে মারা গেছে?
যে মারা গেছে যে রনি, জসিমউদ্দিন রনি।
যে মারা গেছে?
জসিমউদ্দিন, তার নাম জসিমউদ্দিন।
যে মারছে তার পুরো নাম কি?
আর তার নাম হইল কি রাজু আহমদ।
গোলাপগঞ্জের থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা বলেন, পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তাকে গ্রেফতারের চেষ্টা চলছে।